সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজকে বসে গেছি, বসে যাওয়ার কারণ হচ্ছে আমি যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে কথা বলতে গেলে একটু বসতেই হবে, কারণ তার বসে যান যেই ডায়লগটা সারা বাংলাদেশে বা বাংলা ভাষাভাষী অন্যান্য দেশগুলোতে এই ডায়লগটা খুব বেশি জনপ্রিয় এই মুহূর্তে, বসেন বসেন বসে যান। তো এই ডায়লগটা বেসিক্যালি আপনার আসলে যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত পরিচিত ব্যক্তিত্ব, সুফি ধারার আলেম, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান। আমি কৃতি সন্তানই ব্যবহার করলাম, আপনাদের ইচ্ছা আপনারা অন্য শব্দ ইউজ করতে পারেন। তো তিনি আপনার মানে ভান্ডারি তরিকা বা ভান্ডারি মাহফিলগুলোকে একটা অন্যরকম উচ্চতা নিয়ে গেছেন। সো যারা ভান্ডারি তরিকার ফলোয়ার আছেন তাদের কাছে অবশ্যই আমাদের এই গিয়াসউদ্দিন তাহেরী হুজুর সাহেব খুবই সম্মানিত এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব। তো পাশাপাশি আমরা যারা আছি, নর্মাল মুসলিম আছি, আমাদের কাছেও তিনি মানে ওয়াজ কম, মানে ট্রল অথবা আপনার কৌতুক বা মজাদার ব্যক্তি হিসাবে একটু বেশি পরিচিত যারা নর্মাল মুসলিম আছে তাদের কাছে। তো এই তাহেরী সাহেবের বিরুদ্ধে আজকে আপনার রোববার বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপনার হচ্ছে যে সাইবার ট্রাইব্যুনাল যে ইউনিট আছে সেখানে যে বিচারক আছেন আপনার শামস আব্দুল জগলু সাহেব মেবি, ওনার কোর্টে একটা মামলা আপনার দাখিল করা হয়েছে। মামলাটি দাখিল করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপনার কার্যনির্বাহী কমিটির কার্যকরী সদস্য মোহাম্মদ ইব্রাহিম খলিল। তো তিনি এই মামলাটি হাইকোর্টে আনার আগে অবশ্য থানাতে পুলিশের কাছে তিনি একটা মামলা করতে চেয়েছেন তাহেরী সাহেবের বিরুদ্ধে, ইসলামকে অবমাননা প্লাস হচ্ছে ধর্মকে ব্যঙ্গাত্মকমূলক যেই অ্যাক্টিভিটিস উনি নিয়ে এসেছেন, মানে মামলার এজাহারে যেটা বলা আছে। তো থানা থেকে বলেছে যে মামলাটা বেসিক্যালি হাইকোর্টে করার জন্য থানাতে তারা এই মামলাটা আসলে সেন্সিটিভ আপনার ইস্যু যেহেতু, তো তারা আপনার থানাতে মামলাটা নেয়নি, হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। এখন আসলে বসেন বসেন বৈশা যান, এটা একটা আমি গানটা শুনেছি, গানটার কথাগুলো কিছুটা আপনার হচ্ছে যে মনের ভিতরে ভাব লাগানো, যে মদিনারও ভিসা আমায় দিও গো জালালি মোরে, মদিনারও ভিসা আমায় দিও, বসেন বসেন বৈশা যান ওই বাবাজি বৈশা যান। তো বসেন বসেন বৈশা যান শব্দটা আমি খেয়াল করেছিলাম যে তাহেরী সাহেবের গলার সুর কিন্তু ভালো। আপনি তাহেরী সাহেবের যদি একটা মানে এত সুন্দর আজান দেয় মাশাআল্লাহ, আপনার হৃদয় জুড়ে যাবে। এই লোকটা সম্পর্কে নেগেটিভও আছে পজিটিভও আছে। তো পজিটিভটা হচ্ছে খুব সুন্দর কিন্তু তার গলার আওয়াজ, তো যার কারণে শ্রোতারা হয় কি আপনার মানে কিছুটা এক্সাইটেড হয়ে যায় উনি যখন আপনার লাউড স্পিকারে, বড় স্পিকারে তিনি যখন এই জিকিরগুলো করেন। তো এক শ্রেণীর দর্শক যখন উঠে গিয়েছিল তখন তাদেরকে বসানোর জন্য বেসিক্যালি এই শব্দটা ইউজ করেছিল, কিন্তু এটা পরবর্তীতে ভাইরাল এবং ট্রলে পরিণত হয়ে যায়। তো এই বক্তব্যটা আপনার ভাইরাল হওয়ার পরে প্রত্যয় হিরণ অনেকে চিনেন, আপনার একজন কি বলে ইয়াং জেনারেশনের খুবই হট একজন ইউটিউবার। সেইটাকে একটা গানের মধ্যে আপনার ইনক্লুড করে, এই যেখানে আপনার নানান যারা সোশ্যাল মিডিয়াতে মজাদার কথাবার্তা বলে তাদের বিভিন্ন কাটপিস ছবিগুলো দিয়ে বা টিকটকে নানান ধরনের ভিডিও এই তাহেরী সাহেবকে নিয়ে শুরু হয়। তারপর থেকে তিনি সমালোচনায় পড়েন, মাঝখানে বেশ কয়েকদিন তিনি আপনার ওয়াজ থেকে বিরত ছিলেন, তো আবার নতুন করে আসছেন। আর আসার পরে লাস্ট 2-1 মাস ধরে প্রত্যয় হিরণের সাথে তার যে সোশ্যাল মিডিয়াতে ঝড় চলছে, যুদ্ধ চলছে, সেটার কারণে তিনি আরও বেশি সমালোচিত হন। তারপর হচ্ছে ঢেলে দিই পরিবেশটা, কোলাহল নাই, কি কি মানে এগুলো আছে, আপনারা অনেকেই এইসব স্ট্যাটাস দেন ফেসবুকে। তো সেইখান থেকে তার বিরুদ্ধে আপনার সাইবার ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে। তবে মামলাটি এখনও গ্রহণ করা হয়নি, এটা আপনার মনিটাইজেশন করা মানে মনিটাইজেশনে আছে, যদি এটা গ্রহণ করার মতো হয় আদালত এটা গ্রহণ করবে, তার বিরুদ্ধে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে পারে। তো যারা আপনার এই তাহেরী সাহেবের ভক্ত আছেন তাদের জন্য এটা অবশ্যই নিঃসন্দেহে দুঃখজনক। তো শুধু তাহেরী সাহেব একা না, আপনার এই ধরনের ওয়াজ মাহফিলের কৌতুক বিনোদন বা ইসলামকে ব্যঙ্গাত্মক কথাবার্তা আমার মনে হয় শুধু তাহেরী সাহেব একা করেন না। যেখানে পবিত্র কোরআনে বলা আছে যে গিবতকারী তার মৃত ভাইয়ের গোশত খায় বা গিবত হারাম, তো সেইখানে আমাদের হুজুররা বিভিন্ন সময় স্টেজে একে অন্যের উপরে যে পরিমাণ গিবত করেন, তো আমার মনে হয় তাদের ওয়াজ আসলে শোনাটা আমাদের জন্য কতটুকু যৌক্তিক, যারা ধর্ম সম্পর্কে সামান্য জ্ঞান নিজেদের থেকে রাখি যে আমি কোন হুজুরকে আসলে শুনবো কোন হুজুরকে শুনবো না, এটা আমাকে বাছ বিচার করতে হবে। আমি সকল আলেমদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি বলছি না আপনি এই হুজুরের ওয়াজ শুনেন ওই হুজুরের শুনবেন না, আপনার যাকে ভালো লাগে, আপনাকে আল্লাহ জ্ঞান দিছে, শোনা মাত্রই আপনাকে বিশ্বাস করতে নিষেধ করা আছে। আল্লাহ বলছে যাচাই করো, পড়ো, যাচাই করো। এখন আপনি যাচাই না করে অন্ধভক্ত যারা আছেন, আপনার যাকে ভালো লাগে তাকে শোনেন। কিন্তু বর্তমানে ইসলামকে আপনার কিছু কিছু হুজুররা যেভাবে আসলে রিপ্রেজেন্ট করতেছে, একটা সময় মানুষ ওয়াজে যাইতো আপনার বড় বড় আলেম প্রখ্যাত জ্ঞানী ব্যক্তিত্বদের কাছ থেকে আদব কায়দা শিষ্টাচার শেখার জন্য। আর এখন ওয়াজে যায়, কিছু হুজুরের ওয়াজে যায় মানুষ যে আজকে হুজুর নতুন কি বলে, নতুন কোনো জিকির আসছে কিনা বা নতুন কোনো গল্প বলবে কিনা, এগুলোর জন্য অনেকে যায়। তো ওয়াজে যাওয়ার মানে যেই মেন্টালিটিটা সেটাও কিন্তু কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এখন আসলে আমাদের দেশে আমি যদি হুজুর সম্প্রদায় নিয়ে কথা বলতে চাই বেয়াদবি হয়ে যায়, তারপরও কিছুটা গঠনমূলক সমালোচনা একদম না করলেই না। আপনি দেখেন আমাদের দেশে হুজুর কারা হয়, মানে কারা হুজুরি পড়ে। আপনি এতিমখানাগুলোর দিকে দেখেন, যেখানে হাফিজিয়া মাদ্রাসাগুলো, আমি অনেকে জানেন আমি একটা সংগঠনের সাথে জড়িত আছি, ইউনাইটেড ষোলনল। আমাদের এই সংগঠনের আওতায় প্রায় 11টা এতিমখানা নিয়ে আমি কাজ করে আসছি গত 3 বছর। তা আমি দেখেছি যে এতিম বাচ্চাগুলোকে আমরা সাপোর্ট করি প্রতি বছর। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত প্রায় 10 লক্ষ টাকার উপরে আমরা সাপোর্ট করে গিয়েছি। তো এখানে কাজ করতে গিয়ে দেখছি যে এতিমখানাতে যারা কোরআনে হাফেজ হয়, যারা ভবিষ্যতে আমাদেরকে নেতৃত্ব দেয়, একজন কোরআনে হাফেজ সে একটা মসজিদের ইমাম হয়, ইমাম মানে হচ্ছে একজন নেতা। একজন নেতার মধ্যে যে সর্বগুণাবলী থাকার কথা, আসলে তারা কতটুকু কোয়ালিফাইড বা তারা কোন ফ্যামিলি থেকে বিলংস করে। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনার বেড়ে ওঠাটা, সুশিক্ষা পাওয়াটা খুবই জরুরি। এতিমখানাতে যে বাচ্চাগুলো পড়ে 80% হচ্ছে দরিদ্র শ্রেণীর মানুষ।
আপনার দেখা গেছে যারা একটা ভালো স্কুলে পড়াশোনা করাইতে পারে না, যে আচ্ছা একটা ছেলে দিয়ে দিলাম এতিমখানাতে, ফ্রিতে থাকলো খাইলে টলে, এরপরে হুজুর টুজুর যাই হইলো, না হলে তো নাই, এরকম টেন্ডেন্সি থেকে 80% আপনার পড়ে। আর 10% পড়ে যেটা হচ্ছে আপনার স্কুলে আসলে খুব বেশি ভালো করতে পারতেছে না, এখন পড়ালেখা তো করাইতে হবে, তো নিয়ে দিয়ে দিচ্ছে আপনার হয়তো দাখিল, হাফিজিয়া অথবা কৌমি যে কোনো একটার মধ্যে ঢুকাই দিচ্ছে। আর 10% আছে যে হ্যাঁ, যারা ভাবে যে আল্লাহ আমার সম্পদ দিয়েছে, আমার অন্য দুইটা ছেলে ভালো পড়াশোনা করছে, একটা ছেলের আমি হাফেজ বানাবো, এই ধরনের সংখ্যা হচ্ছে 10%। আর এই 10% থেকে আসলে বেসিক্যালি বের হয়ে আসে আপনার মিজানুর রহমান আল আজহারি সাহেবের মতন মানুষ, বা আরো বড় বড় যারা বাংলাদেশের বিখ্যাত বক্তা আছেন তাদের, এরকম বড় বড় যারা ফ্যামিলি থেকে বিলংস করে, ধনাঢ্য ফ্যামিলি থেকে বা আর্থিক সাবলীল ফ্যামিলি থেকে যারা কোরআন হাফিজি পড়ে, আর তারা কিন্তু সার্বজনীন সম্মানিত ব্যক্তি হয়, তারা পিএইচডি করে, তারা আপনার আরব বিশ্বে যায় পড়াশোনা করতে। তো আমাদের হুজুররা যারা বাংলাদেশে, আমরা যাদেরকে আমাদের মসজিদের ইমাম বানাই, যাদের ওয়াজ আমরা শুনি, গলার আওয়াজ বা স্বর এটা একটা আল্লাহর নিয়ামত। আমার কণ্ঠ হয়তো সুন্দর, সেই কারণে আপনি শুনছেন, আমার কথা বলার ধরন হয়তো ভালো, সেই কারণে আপনি শুনছেন। আমাদের দেশেও বেসিক্যালি যার গলার স্বরটা একটু ভালো, যিনি সুন্দর করে একটু কথা বলতে পারেন, তিনি বেসিক্যালি আপনার ওয়াজ মাহফিলগুলোতে খুব বেশি জনপ্রিয়তা অর্জন করেন সোশ্যাল মিডিয়াতে। তো গলা সুরে আসলে জ্ঞানের সাথে রিলেটেড নাই, গলা সুর আল্লাহ নিয়ামত, জ্ঞান হচ্ছে নিজে অর্জন করতে হয়, আল্লাহ আপনাকে রহমত দিতে হবে। তো আমাদের হুজুরদের আমার মনে হয় যে এই বিষয়গুলো একটু মনিটরিং করা দরকার। যারা বড় বড় প্রখ্যাত আলেম আছেন, হুজুর আছেন, তারা একটা অর্গানাইজেশন করে যে কারা আসলে ওয়াজ মাহফিল করতে পারবে। কারণ ইসলামের যে সারা বিশ্বে এমনি একটা নেগেটিভ রূপরেখা, এর মাঝে আমাদের হুজুরদের কারণে বাংলাদেশে একটা দলমত তৈরি হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে কোথাও না কোথাও ইসলামকে আমরা যেভাবে রিপ্রেজেন্ট করার কথা ছিল প্রতিটা সেক্টরের হুজুররা হচ্ছেন ইসলামিক সেক্টরের পিএইচডি ডক্টরেট মানুষ, যারা আমাদেরকে গাইডলাইন দিবেন। এখন যে আমি যার কাছ থেকে শিখবো তার মাঝে যদি আমার শিখার মতন ওইরকম কোয়ালিটি আমি না দেখি, তাহলে আমি কার থেকে শিখবো? আপনি বলেন, জাকির নাইককে আমরা বাংলাদেশে আসতে দিই না, এরকম বড় বড় যারা প্রখ্যাত আলেম আছেন তাদের সমালোচনা করি। আর যারা এই ধরনের কাজগুলো করেন, স্টেজে গালাগালি করেন, ওই যে প্রেম প্রীতির গল্প কন, তারপরে পরে না চোখের পলক, এরকম নানান, মানে মাহফিলটাকে বর্তমানে আপনার এক ধরনের মিনি কনসার্ট হয়ে গেছে, যে গানের তালে তালে, হ্যাঁ তালে তালে সরে সরে আমি দেখছি তবলা বাজায় রে ভাই, ভান্ডারি মাহফিলগুলোতে বেসিক্যালি আপনার এগুলো খুব বেশি হয়, নারী পুরুষ অবাধে মিলামেশা, তারপর হচ্ছে নেশা, মানে ধর্মের নামে যে বিকৃতি পানা, তারপর হচ্ছে ছবি পূজা, ইভেন আপনার সামনে ছবি রেখে বিভিন্ন পূজা করে। যেমন একজন পীর আছেন, তার আরো পাঁচজন ছেলে ছিল, তো পাঁচজন আবার মিনি পীর হয়ে যায়, এই মিনি পীরদের আবার মিনি ভক্ত থাকে। আমি দেখছি মানে আলাদা আলাদা চেম্বার থাকে, পীরের পায়ে সেজদা দেওয়া, পীরে আবার কম বয়সী মেয়েদের গায়ে হাত দেওয়া, এই যে নানান জিনিস, এগুলোর উপরে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তবে এই ভিডিওগুলো বানাইতে আমি চাই না, কারণ হচ্ছে যে আমি খুব সাধারণ মানুষ, আলেমদেরকে আমি সম্মান করি, আমি খুবই মূর্খ মানুষ, ইসলামের জ্ঞান আমার ওরকম নেই, তারপরেও যতটুকু আছে বা যতটুকু জানার চেষ্টা করি সেখান থেকে মনে হয় যে আমাদের হুজুরে মাশাআল্লাহ যথেষ্ট জ্ঞানী।
অনেক জ্ঞানী হুজুর আছেন, কিন্তু তারা হয়তো লাইমলাইনে আসতে পারেন না, তারা সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছেন, যার কারণে তাদের অনুপস্থিতির কারণে একটা শ্রেণী বা একটা অংশ আপনার এই মিডিয়াটাকে আপনার কি বলে যে ক্যাপচার করে নিয়েছে, যার কারণে মানুষ তাদেরকে ছাড়া শোনার উপায় নেই। তো যারা এরকম বিচক্ষণ মানুষ আছেন তাদেরকে আসা উচিত সোশ্যাল মিডিয়া অনলাইনে, তাহলে মানুষ জানতে পারবে আপনাদের কাছ থেকে জ্ঞানের। আপনারা শুধু মিলাদ টিলাদ পড়ানো আর কবর চল্লিশা খাওয়া থেকে একটু বিরত থেকে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে একটু সময় দেন। খুব সোজা এগুলো, সফটওয়্যার টেকনোলজি এখন খুব সোজা। একটা মাহফিল করে আপনি যতটুকু মানুষ দেখবে না, আমরা এখানে একটা ভিডিও আপলোড করলে হাজার হাজার লক্ষ মানুষ দেখে। সো আপনাদের এখানে আসা প্রয়োজন, যাতে যারা ইসলামকে বিকৃত করে তো তাদের বিরুদ্ধে যাতে আপনাদের একটা বক্তব্য থাকে। আর আমি ধন্যবাদ জানাই ইব্রাহিম খলিল সাহেবকে, যে শুধু তাহেরী সাহেব না, আরও কিছু হুজুর আছে, আমি নাম বলবো না, আপনারা জ্ঞানী বিচক্ষণ মানুষ, তাদের ব্যাপারেও আপনার এই ধরনের মামলা করা উচিত। আর আরেকটা মামলা করা উচিত, ইব্রাহিম খলিল সাহেবের দৃষ্টি আমি আকর্ষণ করব, এক হাতে তালি বাজে না। আমরা যারা ইউটিউবিং করি, আমরা যারা টিকটক বানাই, টিকটককে আমার একটা পরজীবী সফটওয়্যার মনে হয়, এইগুলো যারা ইউজ করে তাদের ব্যাপারে আসলে একটা মামলা করা দরকার, যে ধর্মীয় কোনো বিষয় নিয়ে কোনো ধরনের ফাইজলামি কোনো টিকটক ভিডিও বানানো যাবে না। আমি দেখেছি অনেক মেয়েরা, ছোট ছোট মেয়ে, আপনার 9-10-এ পড়ে বা ইন্টারে পড়ে, টুপি টুপি মাথায় দিয়ে হাতে ঝাড়ু নিয়ে বসেন বসেন, মানে এই ধরনের বেয়াদবি করার মতো সাহস তুমি কোথায় পাও? কোন ফ্যামিলিতে তোমার জন্ম হয়েছে যে তোমার বাবা মা কি তোমার এই টিকটক ভিডিও দেখে না? তোমার আত্মীয় স্বজনের মধ্যে কি দু একজন মানুষ নাই যারা এগুলো দেখে না? তোমার তো জুতা দিয়ে পিটানো উচিত। আমার কাছে ক্ষমতা থাকলে আমি পিটাইতাম, সিরিয়ালে দাঁড়া করাই পিটাইতাম। তো ইসলাম নিয়ে একজন হুজুর যদি ভুল করে, আরেকজন হুজুর সেটাকে ধরবে, ফতোয়া দিবে বা এটা নিয়ে সমালোচনা করবে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমি টিকটকের জন্য কোনো হুজুরের বক্তব্য কাটসিট করা, মিউজিক অ্যাড করা, এটা খুবই বেয়াদবি। প্রত্যহিরণরে আমি পছন্দ করি, তার অন্যান্য ক্রিয়েটিভ কাজের জন্য, কিন্তু এটা আমি পছন্দ করি না। যারা এই ধরনের কাজগুলো করেন হুজুরদেরকে নিয়ে, হ্যাঁ তাদের দোষ আছে, অন্যায় আছে, তারা শাস্তি পাবে। কিন্তু আমি তো আমার ব্যক্তিগত জায়গা থেকে, আমার যদি ধর্মের প্রতি ভালোবাসা থাকে, হুজুরের একটা কাটপিস বক্তব্যকে আমি কেন কোট করে একটা ভিডিও বানাবো? আমার সাথে অনেকেরই দ্বিমত হতে পারে, গরিব মানুষ, মাফ করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে অবশ্যই এই যে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে থাকা বেল আইকনটাতে চাপ মারবেন। আর যদি চাপ মারতে কষ্ট হয়, আঙ্গুলে ফোড়া টোড়া থাকে, অনেক সময় কাইটা যায়, তাহলে পরবর্তী ভিডিওতে মারবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।